এ ভাই, এ কেডা
ভাই দুলা বন নিতেছি ভাই।
বন করতে লই যাবেন?
এই ভাই আপনি লাস্টটা তুলেছি ভাই।
কেলা কি আপনি বন লইতেন না জানেন তো?
আরে দুলা বন নেওয়া লাগে, গরুটা লাগে।
কারণটা কি? আমার এই এই যে বন যে আপনি লইছেন, এই বৈশাখ মাস আমি কামলা দিয়া এই বন আমি এনে এনে ট্যাঙ্ক দিছি, আর আমি এখন বাড়িতে নাই, আপনি একটা নাম লই আইছেন।
আরে ভাই বুঝছি তো, আপনি আপনি দুলা বন।
এই ভাই, এনে এই ভাই এমএ আছে দেহ যে আমি কামলা লইয়া বন টেমাইছি, ওখানে একটা নৌকা লই আইছে, এ করতে আইছে ছায়া দেহ, এই আরে খারাপ তো আইছে আয়া এনে সন্ধ্যা হয়েছে। আমার যদি আমার ঘরে যদি সিসি ক্যামেরা না থাকতো তো আমি দেখলাম না। আমি ঘর থেকে দেখতেছি কি হচ্ছে বন টানে মতো লইয়া নৌকার মধ্যে যায় উঠতে বোকা।
আচ্ছা ভাই শুনুন আমার, আচ্ছা ভাই আমার কথাটা শুনাই।
বুঝি না রে।
এই দুইলা বনে আপনার কি আইব যাইব, দুইলা বন নিছি, আপনি দূরা থেকে দৌড়ে চিল্লাই আইলেন, একটা ব্যবহারের তো একটা দাম আছে।
আমনে আমনে শুনুন, আরে না আমার কথা শুনুন,
এ মিয়া ইজ্জত সম্মানের তো দাম আছে।
আর এই যে সম্মানের তো দাম আছে।
হ্যাঁ তিনটিয়া বনের লাগে আপনি ওই এক কিলোমিটার জায়গা দৌড়ে আইসুন, আপনি আপনারা আসলে কি লোক ভাই এই দেখছি না আমার।
আমনে আমনে কইছেন আমার কথা শুনুন, আমনে যে আমনে যে এই যে সুরের মতো টিপ মারা বন্ডি লই দাঁড়িয়ে, আমি যে ঘরে আসলাম আমার ডাক দিতেন না আপনি?
আরে ভাই তুলা বন আর লই আলছি তো লই আলছি, আমি বন লইছি
আমারে আমারে তো জিনিসটা কি আপনার আছেন?
না, জিনিসটা আমার, জিনিসটা আপনার।
জিনিসটা কার? জিনিসটা আমার।
হ্যাঁ
তাইলে আপনি আমারে কোয়ার কথা আছেন না যে ভাই আপনি তো এখন বন নিয়াম, বন আমি ফাই ফাই করিয়া আড়া আড়া কামলা দিয়ে আমি এনে বন্ডি তুলছি, আপনি আমার কাছে না কইয়া, আরে আমার আমার কাছে কোন আপনি না কইয়া আপনি বন্ডি চলেন, কারণটা কি?
হুম না কোয়ার কথা আছেন। আরে ভাই আমার কথাটা আপনি বুঝবেন, এইটা কইলে কইতেন আমি তো ভাবছি এক মুঠ ভাবছি।
আপনি এটা যত দিন এ ভাই, এ মেয়ে ভাই, আপনি যত দিন
হ্যাঁ এ ভাই শুনেন, এ ভাই শুনে যান, আমি ভাবছি
দেখুন
কিসে
লাস্টের মালিক উনি।
না আমার বন্ডি না কইয়া হ্যাঁ আমার বন লইয়া আমার
কিসে?
আচ্ছা ভাই শুনেন আমার কথাটা আপনি শুনেন একটু,
আছে। হ্যাঁ
আচ্ছা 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 শুনেন শুনেন, চিল্লান না।
উনার লাস্টার।
আমি বিষয়টা কি হয়েছে শুনি।
আচ্ছা ভাই বলেন, বিষয়টা হইতেছে আমি কইতেছি শুনেন, ওই লাশটা তো দুলে বন নিছি, উনি ঘর থেকে বাড়িয়া যা মন চায় তা বলা শুরু করে দিল।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাবছি দুলে বন কি আর কোথায় লাগবো?
ভাই শুনেন, আপনি আমার জিনিসটা নিবেন, আমার কইতেন না,
হ্যাঁ ব্যবহারের তো একটা দাম আছে ভাই।
হ্যাঁ
আমার কইতেন না আপনি যে জিনিসটা নিবেন।
অবশ্যই অবশ্যই।
আমি ঘরে বয়ে রয়েছি, কি তো সে সুরের লাগানি দেয় যে দেখো নৌকাটা ইন্দা বিরাইছে বিরায়া মনে হয় বন টাইম নিয়ে হগলে লইতাছে, এনে তো দুই লাখ জন দেখছো, আমি যা কইতে বন টানা বন ধরে দিছে, আনাম না ওটা বললো বন দিয়া সুরে লয়ে যাবো গরুরে
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আরে
খাওয়াইতো। আমি জ্যৈষ্ঠ মাস বারোটা কামলা লইয়া এনে বন্ডি টামাইছি, আমার জিনিসটা নিবো, আমার তো কয়ে নিত না।
আরে না ভাই, আমি কই যে তুলা বন লইছিলাম,
এই বিচারটা করবেন,
আচ্ছা শুনেন, হ্যাঁ শুনেন, আপনি যারা করছেন
গোড়া লাগি তুলা বন নিতে চাইছিলাম ভাই, বুঝছো?
এই বিচারটা করবেন।
এটা ভুল হয়েছে এবং অন্যায় হয়েছে। আমি কিভাবে ভুল অন্যায় হয়েছে আমি বুঝাই। মনে করেন কথাই বলে যে আমার বনটা নিল কয়ে নেওয়ার লাগবো। আমরা অত্র এলাকার ভাষা কিন্তু বলে কেউ যে বড় জিনিস নিলে কয় বড় জিনিস নিতে গেলে আমার যদি বনটাও নেয় তারপরে কোনো লাগবো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
এই বনটায় আপনি যেহেতু নিছুন কিংবা আপনার দরকার আছে কিংবা আপনার গরুরে খাওয়াইবেন কিংবা একটু বসতে চাইতেছুন,
ঠিক আছে,
হ্যাঁ
তাহলে মালিক যেহেতু এটা আছে এটা তো কেউ না
হ্যাঁ,
অবশ্যই কয়ে নেওয়াটাই উচিত, কয়ে নেওয়াটা উচিত।
করে নেওয়াটা উচিত। তাহলে আপনি দরকার ছিল কি এই যে মালিকটা,
উনি যদি উনি যদি ব্যবহারটা ভালো করতো, ঘর থেকে বাইরে এই খেলারে আমার ফোন
হ্যাঁ
এই মিয়া ব্যবহার ব্যবহার লুজ, আমনে লুজ, চুরি সিনা চুরি,
গা হলা দশটা গা, আমি তো ভাই এই দেখেন দুলা বুঝছেন?
আপনার
চিন্তা করছো?
আরে এখন লোকটার কথা দেখো,
আপনার কি কই বই শুনেন এই
চুরি আর সিনা চুরি।
এই লোকটার কোনো বিবেক বিবেচনা আছে?
লোকটা, এই ভাই আপনি ছিলেন না, আমরা যেহেতু আমরা যদি একসাথে বসবাস করি,
এই মেয়ে আপনি কি মানুষ না আমি আপনি অমানুষ? হ্যাঁ
মানুষ কি আমি না আমনে? হ্যাঁ, পরের দিনে শৈলেন কারণ কি?
হ্যাঁ আমি তো করেই আছি কাম, আপনার ব্যবহারটা তো ভালো করতেন মিয়া,
এই শুনেন
পরের দিনে শৈলেন করে
আপনি তো আমার থেকে আরো বড় চোর।
আজ আপনি বনটা খেয়াল লাগিয়ে নিতেন।
নিতাম ভাই, আমার একটা গরু আছে বুঝছেন, এই গরুটা লাগি দুলা বন নিতে চাইলাম।
হ্যাঁ
চুরি অভ্যাস হয়েছে,
গরু
এলাকার মানুষ তো,
বুঝছো?
গরু লাগে যদি আপনি গরু
চুরি অভ্যাস হয়েছে।
এলাকার মানুষ কইছে দুলা বন নিয়ে গিয়ে কিছু কইতো না।
শুনেন, গরু গরুর জন্য যদি আপনি বন নেন তাহলে তো আপনি অবশ্যই মালিক করতে বলবেন।
হ্যাঁ আরে ভাই আপনি হেডা কইতেছেন, এই বেড়া থেকে বিদেশে বেড়া বালা, আমরা তো এই এলাকার দুলা বনের লাগি।
হ্যাঁ এই লোক লাগে কি আপনার লাগে কিটা?
আরে ওহান তো কোনো ভালোই লাগে না, ওহান কোনো ভালোই লাগে না, না ওহান কোন
হ্যাঁ কিছুই লাগে না।
বালা করেন, বালা হইন, বালা হয়ে যান।
বল লইছি বেড়া দাম অন্ধ সারি কইলো, আমি বলি সুরে নিয়ে আঙ্গাম, আমি বলি নাও লই আইছি, নাও ভরে বন নিয়ে আঙ্গাম,
হ্যাঁ
না ডাকি আমনের নাম আরে মেয়ে, না ডাকি আমনের নাম
বন লইছি ভাই পাইছি
আপনার
আর এ
বুঝছেন
আপনি যেহেতু গরু আছে না ওটা কার?
ভাই বুঝতে পারছেন না ডাকার।
না ওটা তেলু করে জি ভাই,
এই লোকের। আচ্ছা না ওটা না ওটা দুই লোকের হয়, তা আপনি গরুর খাবার লাগে যদি একটা জিনিস নিন তাহলে আপনি কোন ভাই আমার গরুটার বন নাই কিংবা খাবার নাই, আমার গরুটা লাগে দুটো বন নিয়ে আন।
এই কথা কোনে ভাই কোনো সুযোগ এই নাই,
আপনি আচ্ছা আপনার যে ভুল হয়েছে এটা কি আপনি মানছেন?
মানে এটা আমার ভুল হয়েছে, জিনিসটা আমার না অন্যজনের, এটা আমার ভুল, ব্যবহারটা তো ঠিক করবো ভাই।
হ্যাঁ আপনি এটা ভুল হয়েছে, আপনার যে ভুল হয়েছে ঠিক আছে, এই ভুলটা এবারের কাছে মানুন, পরে এবারের দাম বিচার করতে আপনি মানুন যে ভাই আমার ভুল হয়েছে।
আচ্ছা ভাই আপনি বন্ডি নিছি, আপনি মনে কিছু রাখুন নেবেন, আপনারও আমি দুই চার কথা কয়েছি, আপনি যা কইছেন আমারে কইছেন, আমার মন থেকে বাদ দিয়া দিছি।
হুম হুম হুম
ঠিক আছে ভাই, ভবিষ্যতে ভালো হয়ে যান গিয়া।
আপনার বোনটা তো হয় গৌরব করে নিছে, হয়তো তার আপনার কোনো আত্মীয় সূত্রে কিছু লাগুন, হ্যাঁ এলাকার লোক, তাহলে আপনি কইলে এই এলাকার গালাগালি করা ঠিক হয়েছে না?
আমি গাইলাছি না তো ভাই, আমি
যে আপনি গালাগালি গরম করা ঠিক হয়েছে না? আপনি ওই কাছে কোন যে ভাই ঠিক আছে মনে কিছু রাখুন না।
আচ্ছা ঠিক আছে যান ভাই, ভাই মানুষের কাছে তো আর নিনতেন না না কইয়া, এটা হলো কথা।
আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকবেন, দেখ।